হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ ছড়ায় ছড়ায়। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না, না হলে এমন এক জায়গায় মিস্টেক হয়ে যাবে, বুঝতে পারবে না, শিখতে পারবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখো ব্যাং স্বরবর্ণ ওয়া, অয়ে অসৎ, সঙ্গত্যাগ করো। আ, আয়ে আলস্য, পতনের মূল। হর্ষই, ইচ্ছা থাকিলে উপায় হয়। দীর্ঘই, ঈশ্বর সর্বশক্তিমান। হর্ষ উগ্র আচরণ ভালো নয়। দীর্ঘ উ, দীর্ঘ উতে কুধর্ব মুখে পথ চলিও না। রি, ঋণ করা ভালো নয়। এ, একতা সর্বশ্রেষ্ঠ বল। ওই, ওই ঐশ্বর্যের গর্ব করিও না। ও, ওজন করিয়া জিনিস কিনিও। ঔ, ঔদার্য অতি মহৎ গুণ। ক, কটু বাক্য কখনো বলিও না। খ, খল লোককে বিশ্বাস করিও না। গ, গর্ব করা ভালো নয়। ঘ, ঘন ঘন জলপান করিও। চ, চর্চা বিনা বিদ্যা হয় না। ছ, ছলনা করা ভালো নয়। বর্গীয় জ, জনক জননী অতি পূজ্য। ঝ, ঝগড়া করা বড় দোষ। ট, টাটকা খাদ্য খাইবে।
ঠ, ঠককে বিশ্বাস করিও না। ড, ডিম অতি পুষ্টিকর। ঢ, ঢিল ছোড়া খুবই দোষের। ত, তর্ক করা উচিত নয়। থ, থাকুক মান যাক প্রাণ। দ, দরিদ্রকে সেবা করো। ধ, ধর্মের বিশ্বাস রাখিও। দন্তান্ন, নম্র শান্ত ও ভদ্র হও। প, পণ্ডিত ব্যক্তি সকলের পূজ্য। ফ, ফন্দি করা অনুচিত। ব, বদ অভ্যাস ত্যাগ করো। ভ, ভুল স্বীকার করা ভালো। ম, মিথ্যা কথা বলা পাপ। অন্তস্থ জ, যোগ্য ব্যক্তিকে সম্মান করিও। র, রক্তদান মহৎ দান। ল, লোভ সংবরণ করো। তালব্য শ, শৃঙ্খলা জীবনের মূল্যভিত্তি। মধ্যাস্য স, ষড়রিপুকে বশ করো। দন্তাস্য, সৎসঙ্গে থাকা দরকার। হ, হঠকারিতা করা ভালো নয়।